24শে ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হচ্ছে মিথুন রাশিতে এবং এপ্রিল মাসের 2 তারিখ পর্যন্ত এই মিথুন রাশিতেই থাকছে। তারপরে প্রবেশ করবে আবার কর্কট রাশিতে, তখন তা আবার নিচ হবে। তো মঙ্গলের এই যে পরিবর্তন, বক্রি থেকে যে মার্গী হচ্ছে, এর কি প্রভাব পড়বে ধনু রাশির উপর, এই বিষয়ে বিশেষ আলোচনা করব। কোন দিক থেকে সাবধান, আবার কোন দিক থেকে লাভ আসবে, সমস্ত কিছু তুলে ধরব। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতেই ভুলে গেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা চন্দ্ররাশি অনুসারেই আপনারা দেখবেন। তো মঙ্গল হচ্ছে সেনাপতি আর রাজা হচ্ছে সূর্য। তো যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে তারা খুব সাহসী হয়, কনফিডেন্ট জিনিসটা খুব বেশি থাকে, সহজে হার জিনিসটা মানতে চায় না, একটুতে রেগে যাওয়া, চটে যাওয়া, একটুতে মারামারির মতন অবস্থা তৈরি করে নেয় যাদের মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে। আবার ডাক্তার, ইঞ্জিনিয়ার, সার্জেন, প্রশাসন লেভেলের উচ্চপদস্থ অফিসার, এদের কুষ্ঠিতেও জন্মকুষ্ঠিতেও মঙ্গলের অবস্থান খুব ভালো থাকে, কারণ এই সমস্ত কাজ করতে গেলে খুব সাহসের প্রয়োজন হয়। আর যাদের কুষ্ঠিতে জন্মছকে মঙ্গল যদি খুব খারাপ অবস্থায় থাকে তাহলে খুব ভীতু প্রকৃতির হয়, সহজে হার মেনে যায়, নিজের আত্মবিশ্বাসটাকে হারিয়ে ফেলে। মঙ্গল হচ্ছে রক্তের কারক, তো এই সমস্ত জাতক জাতিকারা আবার রক্ত সমস্যাতেও ভুগে বা রক্তজনিত কোনো রকম অসুখ বিসুখে ভুগে। মঙ্গল কেন্দ্রে যখন অবস্থান করে নিজের রাশিতে, তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে। পাঁচটি মহাপুরুষ রাজযোগের মধ্যে রুচক রাজযোগ সবথেকে শক্তিশালী রাজযোগ মঙ্গল দ্বারা তৈরি হয়। তো ধনু রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে অতি বিশিষ্ট কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং তার সাথে দ্বাদশ ঘরের অধিপতি, অবস্থান করছে সপ্তম ঘর মিথুন রাশিতে। এতদিন তো বকরি ছিল, এবার মার্গী হচ্ছে। তো ধনু রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব, আবার মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব। তো মিথুন রাশিতে অবস্থান করছে, তবে যে নক্ষত্রটাতে অবস্থান করছে সেই নক্ষত্রটা আবার খুব ভালো পেয়েছে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যেটা হচ্ছে রাশির অধিপতি, এই যে ধনু রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতি ধনু রাশির ক্ষেত্রে যেরকম রাশির অধিপতি, সেরকম কিন্তু আবার চতুর্থ ঘরের অধিপতি, সুখের ঘর যেটা, এবং অবস্থান করছে ষষ্ঠ ঘরে, বৃষ রাশিতে অবস্থান করছে। আর এই ঘরে কিন্তু রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় রয়েছে, চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। তবে মঙ্গলের এই যে মার্গী অবস্থান ধনু রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান। এই সময়কালে শুধু দেখতে হবে যে মঙ্গল যে মিথুন রাশিতে অবস্থান করছে, এই মিথুন রাশির অধিপতি বুধের সাথে কীরকম সম্পর্ক রয়েছে। যদি বুধের সাথে তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে আসে তাহলে এখানটাতে মঙ্গল একদম খুবই ভালো রেজাল্ট দিবে, মানে ধারণার বাইরে হবে, এত সুন্দর রেজাল্ট দিবে এই মঙ্গল এই ধনু রাশিকে। তবে সপ্তম ঘরে অবস্থান তো দাম্পত্য জীবনে কিছু থাকলেও একটু অসুবিধা হতে পারে এই সময়। তো মঙ্গল যে মুহূর্তে মার্গী হচ্ছে সেই মুহূর্তে বুধ আবার শনির সাথে তৃতীয় ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি, এই ঘরে তো শনি অবস্থান করছে মার্গী অবস্থায়। তো শনি আবার মার্গী অবস্থায় থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে মঙ্গল যখন মার্গী হচ্ছে তখন তো বুধ এই ঘরে থাকছে শনির সাথে, তো শনির যে এই যে নক্ষত্র, তো এইখানটাতে একটা ভালো তৎকালীন সম্পর্ক চলে আসলো, দেবগুরু বৃহস্পতি মাঝখানে চলে আসলো। তারপরে আবার 27 তারিখে এই বুধ আবার রাশি পরিবর্তন করে চতুর্থ ঘরে ঢুকবে মীন রাশিতে। তো মীন রাশিতে আবার বুধের নিজভঙ্গ হবে। তো মীন রাশিটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি, তাহলে এখানটাতেও একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক মঙ্গলের সাথে উঠে আসছে, যার জন্য ধনু রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু খুব ভালো ফল দিতে যাচ্ছে। পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল সপ্তম ঘরে অবস্থান করছে, এখানটাতে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করছে এবং যে নক্ষত্র সেই নক্ষত্রটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তাহলে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করে এই সময় এই মিথুন রাশিতে বসে রয়েছে মঙ্গল, আর সপ্তম দৃষ্টি যে পড়ছে রাশির উপর, ধনু রাশির উপর। তাহলে কি হলো যে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতির রাশিকেও দেখছে, তাহলে যথেষ্ট ভালো একটা জিনিস তৈরি হচ্ছে এই ধনু রাশির ক্ষেত্রে। এবার মঙ্গলের হচ্ছে তিনটি দৃষ্টি। প্রথম যে চতুর্থ দৃষ্টিটা সেটা পড়ছে রাশির কর্মের ঘর, কন্যা রাশির উপর পড়ছে, এবং এই কন্যা রাশিতে আবার কেতু অবস্থান করছে। এই কন্যা রাশি এই কর্মের ঘর, এই কর্মের ঘরে আবার শুক্র আর রাহুরও দৃষ্টি পড়ছে। শুক্র তো উচ্চ অবস্থায় রয়েছে এবং 27 তারিখের পর আবার বুধ ঢুকে যাবে এই ঘরে, এই চতুর্থ ঘরে মীন রাশিতে বুধের তো নিচ ভঙ্গ হবে। ধনু রাশির ক্ষেত্রে এই বুধ দুটি ঘরের অধিপতি, সপ্তম ঘর এবং কর্মের ঘর, অর্থাৎ চতুর্থ ঘরে যে বুধের অবস্থান, নিজের ঘর কর্মের ঘরকে দেখবে এই সময় কেন্দ্রের দুটি ঘরের অধিপতি হয়ে, অর্থাৎ খুব ভালো সময়। সপ্তম ঘর হচ্ছে ব্যবসা বাণিজ্যের ঘর আর দশম ঘর হচ্ছে কর্মের ঘর, এই দুটি ঘরের অধিপতি হচ্ছে বুধ। বুধ শুক্রের সাথে জুতি তৈরি করছে, উচ্চ শুক্রের সাথে। এখানটাতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে এবং মাঝখানে চলে এসছে রাহু, অর্থাৎ এই সময়কালে একটা ভালো অর্থনৈতিক দিক তৈরি হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। কারণ এই তিনটি গ্রহ যখন একসাথে অবস্থান করে তখন অর্থের জন্য কোনো কাজ কিন্তু থেমে থাকে না। আর মঙ্গলের অবস্থানও ভালো ধনুরাশির ক্ষেত্রে, রাশির উপর দৃষ্টি পড়ছে, অর্থাৎ যথেষ্ট ভালো সময় তৈরি হচ্ছে এই ধনুরাশির ক্ষেত্রে। কর্মে যথেষ্ট স্থিরতা থাকবে, কর্মক্ষেত্রে মান সম্মান যথেষ্ট ভালো বাড়বে, বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক ভালো থাকবে, কলিগদের সাথে সম্পর্ক ভালো থাকবে, কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ রয়েছে, দায়িত্ব বাড়বে। ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরও যথেষ্ট ভালো হবে এই সময়। মানসিক শক্তি, মানসিক উৎসাহ যথেষ্ট বৃদ্ধি পাবে, কারণ মঙ্গলের দৃষ্টি পড়ছে রাশির উপর, এবং রাশির উপর তো সপ্তম দৃষ্টি পড়ছে, আর আবার অষ্টম দৃষ্টি যে পড়ছে রাশির উচ্চ ঘর মকর রাশি, যেটা ধনসম্পত্তির ঘর, দ্বিতীয় ঘর।
মঙ্গল হচ্ছে স্বয়ং পঞ্চমপতি, তো পঞ্চমপতির সাথে ধনসম্পত্তির ঘরের যে একটা মানে কানেকশন হয়ে গেল, এবং রাশিকেই আবার দেখছে রাশির নক্ষত্রে বসে, যথেষ্ট ভালো সময় তৈরি হচ্ছে। বিভিন্ন দিক থেকে আয় ইনকামের একাধিক রাস্তা এই সময় মঙ্গল দ্বারা তৈরি হবে। যে যেই কর্মেই যুক্ত থাকুক সেই কর্মের সেভিংস ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং এই যে ধনসম্পত্তির ঘর, যেটা দ্বিতীয় ঘর, এই দ্বিতীয় ঘর থেকে আমরা বাণী জিনিসটাকে দেখি, আবার খাবার দাবারও জিনিসটাকে দেখা হয় মকর রাশি। এই ঘরে আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে, খুব ভালো সময় ধনুরাশির জন্য। তবে সব কিছুই ভালো হবে, কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখতে হবে ধনুরাশিকে, সেটা হচ্ছে যে নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে সেই নক্ষত্রটা কিন্তু একাগ্রতা জিনিসই বুঝায়। অর্থাৎ যে কোনো কাজ একাগ্রতা নিয়েই করতে হবে, তাহলে যথেষ্ট উন্নতির শিখরে পৌঁছাবে ধনুরাশি। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রের সিম্বলই হচ্ছে ধনুষ্বান, আর মঙ্গল হচ্ছে সেনাপতি। তো সেনাপতির মধ্যে তো একটা চঞ্চলতা স্বভাব থাকে, একটা অধৈর্যের ব্যাপার তো থাকে, একটুতে রেগে যাওয়া, তেড়ে যাওয়া, মেরে দেওয়া, এগুলো জিনিস তো থাকেই। এই জিনিসগুলো কিন্তু ত্যাগ করতে হবে, কারণ কর্মক্ষেত্রে যখনই সফল পাওয়া যাবে, তখনই সফল পাওয়া যাবে যখন একাগ্রতা নিয়ে আসবে। কারণ নক্ষত্রটা পেয়ে গেছে হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এখানটাতে কর্ম করতে গেলে আগে কর্মের পরিকল্পনা তৈরি করতে হবে, রুটম্যাপ তৈরি করতে হবে যে কোন পথে যেতে হবে, কিভাবে কাজ করতে হবে। এখানটাতে ধৈর্য হারালে চলবে না, অধৈর্য নিয়ে আসলেই কিন্তু বানচাল হবে কাজ। একাগ্রতার বিশেষ প্রয়োজন রয়েছে ধনুরাশির এই সময়। পুনর্বসু নক্ষত্রে মঙ্গলের অবস্থান মানে কাজ সম্ভব তখনই হবে যখন একাগ্রতা নিয়ে আসবে। এ সময়কালে যে যেই কর্মে যুক্ত থাকুক যথেষ্ট ভালো ফল পাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন, পাসপোর্ট ভিসাজনিত সমস্যা থাকলে সেই সমস্যা দূর হবে। বাণী সংক্রান্ত কাজগুলো ভালো হবে। যারা ওকালতি করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসাবে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, ভালো সময় তাদের জন্য। মঙ্গল থেকে আবার খাবার দাবারেরও বিচার করা হয়, যেহেতু মঙ্গল হচ্ছে সেনাপতি, তো খাবার দাবারের ব্যাপার তো অবশ্যই থাকবে, কারণ খাবার দাবার না পেলে তো যুদ্ধ করতে পারবে না। তাহলে এই যে মঙ্গল অবস্থান করছে সপ্তম ঘরে, তার উচ্চ দৃষ্টি পড়ছে মকর রাশিতে, যেটা হচ্ছে দ্বিতীয় ঘর, খাবার দাবারের ঘর। এই ঘর থেকে খাবার দাবারের বিচার করা হয়। অর্থাৎ এই সময়কালে যারা রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছেন, যারা ক্যাটারিংয়ের কাজ করছেন, হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ভালো সময় হতে যাচ্ছে। আবার যারা কোনো কোনো খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন, যেখানেতে খাবার দাবার তৈরি হয়, কোনো প্রোডাক্ট বা বড় বড় কোম্পানির কাজ, সেইগুলোতেও যথেষ্ট ভালো হতে যাচ্ছে সেই। এবং মঙ্গল হচ্ছে ভূমিপুত্র, ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে।
যারা জায়গা জমি প্লট হিসাবে বিক্রি করছেন, ফ্ল্যাটের কাজের সাথে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময়। আবার যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন, কৃষিজাত দ্রব্য কাঁচামালের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, ভালো সময় তাদের জন্য। যারা ধান, চাল, গম ইত্যাদি স্টকের কাজে যুক্ত রয়েছেন, তাদের কাজকর্মও যথেষ্ট ভালো হবে। যারা পাথরের কাজে যুক্ত রয়েছেন, ভালো দামি পাথর, দামি টাইলসের কাজে যুক্ত রয়েছেন, রঙের কাজে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময়। সরকারি কিংবা বেসরকারি কর্মরত, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে বিশেষ ভালো হতে যাচ্ছে যারা মিলিটারি, সেনাবাহিনী, তারপর আর্মি, বিএসএফ এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন, তাদের কিন্তু প্রশাসন, পুলিশের কাজে যারা যুক্ত রয়েছেন, তাদের কিন্তু ভালো এই সময় হতে যাচ্ছে। রাজ্য সরকার বা সরকারের পক্ষ থেকে রেওয়ার্ড, অ্যাওয়ার্ড এগুলো পাওয়ার যোগ রয়েছে, প্রমোশনের যোগ রয়েছে। তো যাই হোক, মঙ্গলের অবস্থান যথেষ্ট ভালো। তবে জন্মকুষ্ঠিতে মঙ্গলকে অবশ্যই যাদের ভালো রয়েছে তারা তো পাবেই, আর যাদের খারাপ রয়েছে তাদেরকে তো উপাচার করতেই হবে। প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করতে হবে। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করতে হবে। আর যদি খুব খারাপ অবস্থায় থাকে তাহলে জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে, যে কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন। মঙ্গলের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান, এই সময় যদি ভালো না হয় তাহলে আর কবে ভালো হবে? এই সময়কালে কোনো রকমভাবে কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, কারণ মঙ্গলের কিন্তু উচ্চ দৃষ্টি পড়ছে ওই দ্বিতীয় ঘর বাণীর ঘরে। অর্থাৎ কোনো রকম কারোর সাথে বাকবিতণ্ডায় অশান্তিতে জড়িত হওয়া যাবে না। প্রশাসনের দিক থেকে 10 হাত দূরে থাকতে হবে, 10 মাইল দূরে থাকা লাগবে। কোনো রকমভাবে প্রশাসনের কোনো ব্যক্তির সাথে ঝুটঝামেলায় জড়িত হওয়া যাবে না। এই সময়কালে কর্মক্ষেত্রে ব্যাপক যোগাযোগ হবে, কিছু কিছু এমন যোগাযোগ হবে সেটা কল্পনার বাইরে হবে এই ধনুরাশির। এবং বুধের রাশিতে অবস্থান করছে মঙ্গল, বুধের সাথে একটা তৎকালীন সম্পর্ক তৈরি হচ্ছে। বুধ হচ্ছে কি ম্যানেজমেন্টের কারক, বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক। আর মঙ্গলের ঊর্জা রাশির উপর দৃষ্টি পড়ছে। আর এদিকে বুধ হচ্ছে কর্মের ঘরের অধিপতি, সেরকম হচ্ছে সপ্তম ঘরের অধিপতি, ব্যবসা বাণিজ্যের ঘর এই সপ্তম ঘর, এই দুটি ঘরের অধিপতি হয়ে বুধ কিন্তু এই চতুর্থ ঘর যেটা 27 তারিখের পর থেকে অবস্থান করবে, বুধের নিজভঙ্গ হচ্ছে। অর্থাৎ কর্মক্ষেত্রে বা নিজের ব্যবসা ক্ষেত্রে এমন হবে বোলচাল যে নিজের মুখের বাণীর দ্বারা না হওয়া বস্তুকেও বেছে দিবে, এরকম তৈরি হয়ে যাবে অবস্থান। অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে, যার জন্য এই সময়কালে কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, কর্মের ঘরে কোনো সময় কাউকে ছোট করে দেখা যাবে না, কাউকে মিথ্যা আশ্বাসও দেওয়া যাবে না। এবং তার সাথে কর্মক্ষেত্রে তৈরি করা কোনো প্ল্যান এটাও বলা যাবে না। এবং কর্ম সাকসেস না হওয়া পর্যন্ত কারোর সাথে আলোচনা করা যাবে না, যে আগে ঢাকঢোল পিটিয়ে দিলাম যে আমার হয়ে গেছে কাজ, কিন্তু আদতেই কাজ হলো না, কোনো জায়গায় যে আটকে থেকে গেল, এরকম কিন্তু করা যাবে না যতক্ষণ পর্যন্ত কাজ হাতে বুঝে নেওয়া যায়।
তার আগে কোনো সময় এইগুলো করা যাবে না, কারণ কেতু অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, আর সূর্য কিন্তু অবস্থান করছে শনির সাথে। পরবর্তীতে এই সূর্য চলে আসবে আবার চতুর্থ ঘরে, যেটা হচ্ছে মীন রাশিতে, রাহুর সাথেও কিন্তু জুতি হচ্ছে। অর্থাৎ এই সময়কালে গোপন কথা কারোর সাথে কিন্তু কর্মক্ষেত্রে অন্তত মানে শেয়ার করা যাবে না, না তো কিন্তু বিপদে ফেলে দিবে। এদিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবার দেবগুরু বৃহস্পতির রাশি ধনু রাশি, মূল ত্রিকোণ রাশি, দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় রয়েছে। এরপরে যখন দেবগুরু বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করবে তখন তো চলে আসবে সপ্তম ঘরে, তখন তো নিজের রাশিকেই দেখবে। অর্থাৎ একটাই কথা বলবো এই ধনু রাশিকে, এটা বলেই শেষ করব, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি গুরুর বলে বৃদ্ধি করতে হবে। যারা গুরু দীক্ষা নেননি তারা কিন্তু অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ গুরুই হচ্ছে আপনাদের মেন, সব কিছুই কিন্তু গুরু। অতএব গুরুর বলে বৃদ্ধি করতে হবে। গুরুর দীক্ষা যারা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে থাকবেন, মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দিবেন, তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। আর যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। জীবনে কিন্তু আপনাদের এটাই মেন, ধনুরাশি মেন, গুরুর মূল ত্রিকোণ রাশি হচ্ছে ধনুরাশি। অর্থাৎ গুরুর দীক্ষা অবশ্যই প্রয়োজন রয়েছে, এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। যে কোনো ভগ্ন দেবালয়, যে সমস্ত মন্দির ভাঙাচুরা থাকে, কেউ পরিষ্কার পরিচ্ছন্ন মুখ ঘুরিয়েও তাকায় না, এই সমস্ত মন্দিরের কাজ করবেন। কোথাও অপরিষ্কার রয়েছে পরিষ্কার করে দিবেন, আলোর সমস্যা রয়েছে আলো দিবেন, কোনো জায়গা ভেঙে গেছে যদি সম্ভব হয় খরচাপাতি করে সেগুলো রিপেয়ারিং করাবেন, তাতেও কিন্তু গুরুর বলে যথেষ্ট বৃদ্ধি পায়। এবং দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে মার্গী অবস্থায়। বহু দুস্থ লোক রয়েছে যারা চিকিৎসা করাতে পারে না অর্থের অভাবে, তাদেরকে সাহায্য করবেন। কিংবা বহু দুস্থ রয়েছে যারা নিজেদের সন্তানকে পড়াশোনা করাতে পারে না, লেখাপড়া করাতে পারে না, সেই সমস্ত ব্যক্তিদেরকে কিছু দিয়ে সাহায্য করবেন তাদের সন্তানের পড়াশোনার জন্য, তাহলে যথেষ্ট গুরুর আশীর্বাদ লাভ করা যায়। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম ধনুরাশিকে নিয়ে। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।